আমাদের sylhet-এ কিং ব্রিজ আর আলী আমজদের গড়ি, এই দুইটা একটা ঐতিহ্য বহন করে। অথচ এই কিং ব্রিজে আর আলী আমজদের গড়ির আশেপাশে যে পরিমাণে হকাররা দখল করে আছে, মনে হয় যে দেখার মতো sylhet-এ কোনো লোক নাই। এরা যে পরিমাণে ব্রিজের মধ্যে ব্যবসা করতেছে, তারপরে চুরি ছিনতাই যে বাড়ছে, এই জায়গায় কেন্দ্র করে অনেক চুরি ছিনতাই, তারপরে ব্যবসা হকাররা বসছে। এই জায়গাতে মানুষ চলাচল করার মতো না, একটা লোক নাই দেখার মতো, যে এটা তদারকি করার মতো একটা লোক নাই। এর মধ্যে আরো একটা সমস্যা, ব্রিজের প্রতিটা পিলারের মধ্যে এই যে হেডম্যান না ক্যাডম্যান, খালি অ্যাডভার্টাইজ আর অ্যাডভার্টাইজ, মানে এমন ঐতিহ্যরে এমন ভাবে নষ্ট করছে, এটা বলার বাইরে। এখন মানুষের চলাচল উপযোগীও নয়, মানুষ চলাচল করতো, চলাচলের বাধা সৃষ্টি করতেছে এই হকাররা। হকাররা এমন ভাবে এখন sylhet-রে দখল করে আছে, মানুষ চলাফেরায় অনেক বাধা সৃষ্টি হইতেছে। একটা নির্দিষ্ট জায়গা এদের জন্য যদি ব্যবস্থা করে দেওয়া হইতো, তাহলে তো এরা এরকম বসে থাকতো না। নির্দিষ্ট জায়গা দিলেও এরা নির্দিষ্ট জায়গায় বসে না। এদেরকে এখন থেকে যদি প্রতিহত না করেন, তাহলে দেখা গেছে এটা এক সময় আরো বেশি যানজট সৃষ্টি করবে। যেখানে ইচ্ছা সেখানে বসে যায়, কোনো কথা কইলেই সমস্যা। এদের দেখার মতো কি কেউ নাই? sylhet-এ কেউ নাই?